তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো বাই the way ভিডিওটার মধ্যে গাইস ফাইনালি আমার একটা নতুন AIRDROP ঢুকলো, 30 টাকার AIRDROP। আর এই ভিডিওটার মধ্যে তোমরা যারাই মানে তোমরা পেতে চলেছো, কিভাবে পাবে তোমরা ফুল ডিটেলস বলে দেবো। দেখো আপনাদেরকে প্রথমেই অবভিয়াসলি নেটটা দেখতে হবে, ফার্স্টে নেটটা ঠিকঠাক আছে কি না, না হলে অনেক কারো গ্লিচ এসে যায়, তারপর I think disturb ফিস্টার্ব আসে, ঠিক আছে। তো মানে ডিস্টার্ব মানে ওরকম আসে না, মানে AIRDROP মারতে হবে না ওরকম না। ধরো AIRDROP এলো, তো AIRDROP এলো তোমরা প্রেস করলে বেশি টাকার টাকা দেখাবে। তাই জন্য বলছি গাইস, যখন গেম ওপেন করবে, গেম ওপেন করার পর দেখবে একটা ড্রপ সেকশান আসবে, ওইটা লগ আউট, এখন লগ আউট করে আবার লগ ইন করবে, তাহলে ভাববে যে 10 টাকা AIRDROP এসে যাবে, ঠিক আছে। কারণ এখন নতুন গাইনা ফ্রি ফায়ার ম্যাক্সের নতুন চেঞ্জ এসেছে, AIRDROP এলে ওপেন করলে তোমরা দেখাবে বেশি টাকার। আর যদি তোমরা একটু লেট করো, দুদিন ওপেন করে মানে দুদিন গ্যাপ যাবে, তারপরে আইডিটা বন্ধ থাকবে, তারপর একটা AIRDROP ঢোকে। যেরকম আমার 2-3 দিন বন্ধ ছিল বলে আমি তাহলে সকালবেলায় ঢুকলো, ঠিক আছে। আর আমার এখনও টাইম আছে, ঠিক আছে। তো বাই the way আমি এখন এইসব বান্ডিলও নিতে পারবো না, কী খবর ভাই, কী বলবো, এত কান্না পাচ্ছে ভাই, আমি এসব তুলতে পারছি না। আর তোমরা সাপোর্ট করছো বলেই আমি আর একটু মোটিভেট পাচ্ছি ভিডিও করার জন্য। তো বাই the way ভিডিওটা ভালো লাগলে, আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর নেক্সট ভিডিওটার জন্য ওয়েট করবে, ততক্ষণের জন্য গুড বাই।